সকলে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা তাহেরীর এত শোনা শুনছেন, এত দেখা দেখছেন, এত কথা বলছেন, এরপরও শখ মেটে না, স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে স্বাদ মিটে। কি উপমা দিব আমি আপনার শোনে, স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। নামাজে আল্লাহ, নামাজেতে সালাম নেই না আল্লাহ পাকে, আল্লাহ সালাম নেই, নামাজে সালাম ওয়াজিব করলো নবীজিকে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসিনি সালাম, আসিনি? আর নামাজে সালাম নেই না আল্লাহ পাকে, নামাজে সালাম ওয়াজিব করলো নবীজিকে। সেই নবীকে ভালোবাসলে থাকবে সুখে, সেই নবীকে ভালোবাসলে থাকবে সুখে। সাথে মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে, সাথে মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। মারহাবা কোন। খুশি হয়েছেন তো আব্বা? আমি এখন কোথায় যাব জানেন? এখন যাব আমি নরসিংদী। এখান থেকে গিয়ে 11টা মাইক ধরার কথা ছিল, এখন বাজতেছে 10:30। গাড়িতে উঠতে উঠতে হয়তো 11টা বাজে যাবো গা। এখন মাইক ধরবো কোন সময়, যাবো কোন সময়? এটি হলো দিগম্বরের প্রতি তাহেরীর ভালোবাসা। গড়ির কাটার পাল চাইছি না বাজান, যতটুকু পারছি প্রেম বিলায় দেওয়ার চেষ্টা করছি। বিদায় বেলা তিনটা কথা বলবো, রাখলে মোমেন, না রাখলে আপনি আপনারটা আপনি জানেন। 1 নম্বর নামাজটা পাঁচ ওয়াক্ত পড়বেন, 2 নম্বর নবীর জানের চাইতে বেশি ভালোবাসবেন, 3 নম্বর মা বাবার খেদমত করবেন। চারটা নিষেধ করে তিনটা নিষেধ করে দিয়ে যাব। 1 নম্বর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না। এই তোমরা বসো, তোমরা বসো, বসো। তিনটা কথা কই, এদিকে, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না। আল কিযবু উম্মুজ যুনুব, মিথ্যা হলো সকল পাপের মূল। জীবনে কি বলবেন না? 2 নম্বর হলো জীবনে কোনোদিন সুদ খাবেন না। জীবনে কি করবেন না? আর 3 নম্বরটা হলো জীবনে কোনোদিন গীবত করবেন না। ঠিক আছে ইনশাল্লাহ? তাহলে তিনটা করবেন, তিনটা ছাড়বেন। রাজি আছেন নি? আর একটা কথা প্রাসঙ্গিক বইলা যায় যুগের তালে, যে কোনোদিন নেশা করবেন না, বাবা ট্যাবলেট খাইবেন না, ইয়াবা খাইবেন না। ঠিক কইতাছো, আবার তো খাইতাছো, এগুলা চলবে। এই জবান দিয়ে একজনের ডাক দিব এখন, বলেন আল্লাহ। যে জবান দিয়ে আল্লাহর ডাক দিছে সেই জবান দিয়ে হারাম ঢুকাবো।